Good afternoon বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আজকে আমরা বেরোবো সবাই মিলে তমলুক যাব। তো কেন যাচ্ছি, গিফট, সারপ্রাইজ গিফট পেয়েছি। তো কি কেন গিফট পেয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর রেডি সেডি হয়ে গেছি, ছেলে বাবা আমি মা চারজনে মিলে যাচ্ছি। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।
দাদু তো লাগাবে।
তো খুব সুন্দর বাগান থেকে, একদম মায়ের বাগান, ফুলের বাগান।
আমি বলি
তো এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো সবাই বেরিয়ে রেডি হয়ে পড়েছি। এখন বাজে 1:45।
কোনো ফুল কিনতে হলে শান্তিপুরে চলে আসবেন, অনেক ফুল আছে, ফল আছে সব।
<laughs> ফুল কিনতে হলে না, ফুল দেখতে হলে। তো মায়ের পুরো বাগান। তো চলো এবার আমরা বাসে উঠবো। বাবু ওখানটা ওটা ঘুরিয়ে দাও। তো সবাই রেডি হয়ে পড়েছি, আর আমাদেরকে 2টোর মধ্যে পৌঁছাতে হবে। আমাদের প্রচণ্ড দেরি হয়ে গেল, কারণ জানো রান্নাবান্না করে খেয়ে যেতে যেতে তো সময় লাগবেই। তো চলো যাওয়া যাক, কেন যাচ্ছি, কিসের গিফট, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে না টেনে। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তারপরে যে বাবা চলে আসছে, মা আসছে, তো ওখানে গিয়ে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আর এই যে দা হোটেল অ্যাভিনিউ, এখানে এসেছি আমরা এই হোটেলটাতে। তো এরপর কেন এসেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ওটা দেখতে থাকো। আর এই যে মা, আমি, বাবা ওই যে এগিয়ে গেছে। এটা টোটোর শোরুম মনে হচ্ছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এটা টোটোর শোরুম। তো চলো আমাদেরকে লিফট দিয়ে ওপরে যেতে হবে। লিফট মার খুলেছে? আচ্ছা, হোটেল অ্যাভি, এই যে লিফট, সিঁড়ি দিয়ে যাওয়া যাক।
কিনতে
হোটেল, হোটেল, এটা পুরোটাই হোটেল। হ্যাঁ, হোটেল
ভিতরে দেখো,
অ্যাভিয়র। চলো মা আসো। হোটেল, এটা লিফটে উঠে গেছে, ফাই মেরে দাও।
মেরে দিচ্ছি তো ইয়ে পুরো এটা আমার মনে হচ্ছে না লিফট বলে।
চলে এসেছে, সুন্দর লাগছে এটা।
দেখো
দাঁড়া, সবাই মিলে ফটো তুলে চলে এলাম তিনতলা। কয়েক সেকেন্ডে সেকেন্ডে চলে আসছি লিফটে।
4 এসে গেছে।
4, এবার আমাদের 5।
আমার লিফটে উঠতে আর বাসে উঠতে
এই তো, আচ্ছা
খুল।
এইটা হোটেলেরই একটু ভিউগুলো দেখিয়ে দিই। এটা ছাদ, হ্যাঁ ভেতরে চলা যাচ্ছে।
সুন্দর। এটা হসপিটাল, হসপিটাল।
চলো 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 চলো,
আচ্ছা, এই যে বাজাজ ক্যাপিটাল, এর ভেতরে যাচ্ছি আমরা। এর ভেতর খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে,
তো কাজ আসলে মিহিরের কাজ ভাবলাম যে একাই করবো।
খুব সুন্দর।
তো বন্ধুরা, আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তার আগে তোমাদের সঙ্গে পুরো একটু ওপর থেকে ভিউটা শেয়ার করে দিই। প্রথমেই দেখালাম তোমাদের সঙ্গে হসপিটাল, যেটা তমলুক জেলা হাসপাতাল, তো সেটাই দেখালাম। শঙ্করার মানে থেকে কিন্তু মানে এখান থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে আর তোমাদেরও অনেক উপকারে লাগবে। তো তোমাদেরকে তাই বলবো পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। এখানে কেন এসেছিলাম, কি বৃত্তান্ত, কি গিফট পেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো না টেনে, তাহলে কিন্তু তোমরা আসল জিনিসটাই কিন্তু মিস করে যাবে। আর এটা হচ্ছে একেবারে কিন্তু একটা উপকারী ভিডিও, কারণ তোমরাও এরকম ফাঁদে পা দিতে পারো, তো সেই জন্য এটা সাবধান করা। তো অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, হোটেল অ্যাভিওতে এসেছিলাম।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর কিটা সব নিয়ে বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কি গিফট পেলাম সেটাও শেয়ার করবে। তো
দেখো কি ভিডিও
এখন হচ্ছে এই যে বসে দাঁড়িয়ে রয়েছি শঙ্করাতে বাসের জন্য। আর কি ব্যাপারে এলাম, কি গিফট পেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য ব্লগটা দেখতে থাকো, বাড়ি গিয়ে শেয়ার করবো। এই এখানটায় এসেছিলাম আমি, এই হোটেলটাতে এসেছিলাম, হোটেল দা অ্যাভিও। এই হোটেলের ওই টপ ফ্লোরে গিয়েছে। এই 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 যে যেটা দেখতে পাচ্ছ, এই যে লাইটটা জ্বলছে, ওই ওপরটায় আমরা গিয়েছিলাম। ওই যে এখনো লাইট জ্বলছে, লাল রঙের যে লাইটটা জ্বলছে, ওই বিল্ডিংটায় আমরা ছিলাম, তাই তো বাবু? ওই বিল্ডিংটায় আমরা ছিলাম। তো যাই, চলো, এখনো বাস আসেনি, দাঁড়িয়ে রয়েছে, যাওয়া যাক। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো কিভাবে কফি আসে আর কিভাবে বিক্রি করা হয়। পুরো একদম ভর্তি, ভ্যান ভর্তি ফুলকপি। এগুলো কোথা থেকে নিয়ে এসছো দাদা? হ্যাঁ, ঘাটাল। কত বড়, কত করে দাম দাদা? 20 টাকা। তাহলে কদিন আগে এই কফি 80 টাকা 100 টাকা ছিল। হ্যাঁ, এইটা ভালো লাগে।
এইসব হাইব্রিড
20 টাকা করে কত বড়,
আসতে।
কত কফি দেখো। এইভাবে একটার সঙ্গে একটা। আরে পড়েও যাবে নি, তোমার তো বাঁধা ছিল নি, তোমার তো বাঁধাও ছিল নি, পড়েও যাবে নি।
ঐতিহ্যবাহী মেলা তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলার আজ অষ্টম দিনে পড়ল।
সিস্টেমে দেখো একের পর এক উপর করে রাখছে।
এই মেলা চলবে আগামীকাল 1 জানুয়ারি পর্যন্ত।
দাদার বাড়ি কোথায়?
আজ আসছে স্টার জলসা জি বাংলা সিরিয়ালের বিখ্যাত অভিনেত্রী সৃজিতা। সৃজিতা আজ আসছে।
দেখো তুমি কি দাদা রোজ বসো? তো যারা তোমরা আছো শঙ্করাড়া বা তমলুকের পাশাপাশি এখান থেকে কপি নিতে পারো। গাছের কপি খুব সুন্দর কিন্তু, একদম টাটকা কপিগুলো।
না একটু টাইট দেখে চাইছি।
একটা বাস আসতেছে, তুমি যেটা নিবে
ও 50 দিয়ে দিচ্ছি তিনটে, তোমার দিন ভালো যাবে দেখবে।
দিন নয় রাত সন্ধ্যা।
ওই আর কি বিক্রিটা মানে দিন।
এখান থেকে বাবা 4টে কফি নিয়ে নিয়েছে, 20 টাকা করে বলেছিল, তারপরে একটু কম নিয়েছে, 4টে নিয়ে নেওয়া হয়েছে। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ বাস না আসার জন্য খিদে পেয়ে গিয়েছিলো। তারপরে একটা দোকানে গেলাম ঘুগনি মুড়ি খেতে, যেটা হচ্ছে এই দোকানটা হচ্ছে ঠিক মানে মেচেদা থেকে তমলুক আসার জন্য যে বাসটা দাঁড়ায় তো ওই ফুটে চলে গেলাম। আর এখানে কিন্তু খুব সুন্দর দেখো অল্প তেলে একদম এগরোল বানানো হচ্ছিলো। তো আমি একটা এগরোল অর্ডার দিয়েছি, তারপরে বাবা মা ছেলে খাবে মুড়ি, ঘুগনি মুড়ি। তো ছেলের ঘুগনি মুড়ি ফেভারিট, আমারও ভালো লাগে। তো একটু এগরোল খেতে ইচ্ছে করলো, সবসময় মুড়ি ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু এখান থেকে আমি নিয়ে নেবো এগরোল। আর বাবা মা ছেলে খাবে ঘুগনি মুড়ি, তার সঙ্গে চপ। আর সত্যি কথা বলতে এখানের খাবার দাবার কিন্তু সত্যি দারুণ। আর এইভাবে দেখো এটা বানানো হচ্ছে, তো একদম কিন্তু খুব সুন্দর কিন্তু টেস্ট ছিল। আর ঘুগনি মুড়িটাও খুব দারুণ টেস্ট ছিল। ঘুগনির মটরটা একটু সামান্য গলে গিয়েছিল, কিন্তু ভালো লেগেছিলো খেতে। আর ঘুগনি মুড়ির প্লেট হচ্ছে 15 টাকা। তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো।
তো বন্ধুরা দারুণ কিন্তু খাওয়া দাওয়া হলো সন্ধেবেলায়। এখানে হচ্ছে
বাবু কত পয়সা হয়েছে বাবু?
এখানটা ধরে এগরোল খেলাম,
আর বাবু এ আছে
এখন চা নিয়েছি। সুন্দর সুন্দর চাটাও দারুণ করছে, মিল্কমেড দিয়ে চা বানিয়ে দিয়েছে। সুন্দর দোকান একদম। এখানে বাস থেকে নামা হয়, বাস থেকে নেমে ঠিক পেছনে চলে আসবে এদের দোকানে। খুব সুন্দর চা, খাবার দাবার সবই ভালো। চপটা এত সুন্দর ওখানটায় ভাজা হচ্ছে, গরম গরম চপ। খাওয়া দাওয়া করলাম। ইভিনিং বন্ধুরা, বাড়ি চলে এসেছি। তো চেঞ্জ টেঞ্জ করি, তারপর ডিটেলসে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বন্ধুরা এসেই কিন্তু গিফট খুলতে বসে পড়েছি। তো গিফটটা কিন্তু দেখো অনেক চেষ্টা করছিলাম ভালোভাবে খোলার জন্য, কিন্তু খুলতে পারছিলাম না। আর এর মধ্যে কি রয়েছে সেটা দেখার এক্সাইটমেন্টে কাগজপত্র ছিঁড়ে ফেললাম কিন্তু। তো এরপরে দেখো কি রয়েছে, তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা তো দেখার জন্য একদম এক্সাইটমেন্টে বসে রয়েছি যে কি রয়েছে। তো কাঁচি ছুরি হাত দিয়ে শেষে বাবা ধৈর্য আর হচ্ছিল না, একদম টেনে ছিঁড়ে ফেলেছে। তো অবশেষে দেখতে পেলাম হতাশ হয়ে 6টা বাটি রয়েছে। আর বাবা তো মানে কি বলবো প্রচণ্ড রেগে গেছে, এই গিফট পেয়েছি আমরা। তো যাই হোক, গিফটের তো কথাটা নয়, কথাটা আসল অন্য কিছু রয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, শুধু যে এই বাটিটা পেয়েছি তা নয়, আরও একটা গিফট রয়েছে, সেটা দেখাই।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে তো গিফটটা আমি শেয়ার করলাম, এই যে 6টা বাটি দিয়েছে, আর কেন দিয়েছে সেটা তোমাদেরকে বলছি।
আর দিয়েছে এই যে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের তরফ থেকে মেকিং চার্জের ওপর 25% ডিসকাউন্ট গোল্ড জুয়েলারিতে, আর ডায়মন্ডে 50% ডিসকাউন্ট। তো এটাই হচ্ছে গিফট দিয়েছে। এবার বলি তোমাদেরকে, তো এবার তোমাদেরকে ব্যাপারটা বলি। তো ওটা একটা ইন্স্যুরেন্স সম্পর্কে, বাজাজ ক্যাপিটাল রয়েছে, তো সেটা সম্পর্কে বোঝানোর জন্য ডেকেছিলো, যেটা আমাদেরকে মুরগি বানাতে পারেনি। তো কয়েকদিন আগের ব্লগে তোমরা দেখেছো ছত্তিশগড়ে গিয়েছিলাম ওর কাছে, তখন ওখানেও একটা এরকম মুভি দেখতে গিয়ে হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম। তাদের বরং গিফটগুলো আরও ভালো ছিল। তাতে কাপ সেট পেয়েছিলাম, তার সঙ্গে ছিল তোমার যে ঘুরতে যাওয়ার এটা 15,000 টাকার প্যাকেজ, ওটা আমরা এখনও ইউজ করতে পারি এক বছরের মধ্যে। তো সেগুলো মোটামুটি হিসাব মতো ভালোই ছিল, এর থেকে অনেক বেটার ছিল। তো যাই হোক, ওটাই করেছিল, মুরগি বানাতে চেয়েছিল, মুরগি আমাদেরকে বানাতে পারেনি। তো আমি জানতাম এটা এরকমভাবে মুরগি বানানো হবে, তো তবু গেলাম। এখানে কিসের কী ব্যাপারে জানাচ্ছে সেটা ইন্টারেস্টে গিয়েছি, আগে থেকেই জানতাম। তো যাই হোক চলো, আজকে তো আর সেরকম কিছু দেখার নেই, মা রান্নাবান্না করছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর এটা একটা ওখানে যাওয়া নিয়েই ব্লগটা ছিল, তো সেই জন্য ভাবলাম চলো আজকে তো সকাল থেকে কিছু সে হিসাবে Daily Blog করিনি, তাই ভাবলাম চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Facebook পেজটাকেও follow করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে কাল সকালে নতুন বছরের সঙ্গে আরেকটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ব্লগের মাধ্যমে। আর তোমরা যারা মুরগি বানতে চাও যেতে পারো, যাদের তো সময় থাকবে, আর না হলে বলবো এইসব এসে যাওয়ার দরকার নেই। তো চলো দেখা হচ্ছে কাল সকালে। Bye bye, thanks for watching, good night.